বিধায়ক যাদবলাল নাথের হাত ধরে উদ্বোধন হল নবগঠিত বাগবাসা বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিস গৃহ। উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা বিধানসভা কেন্দ্রের নদিয়াপুর শনিছড়া এলাকার 8 নম্বর জাতীয় সড়কের পাশে ঘটা করে উদ্বোধন হল বাগবাসা বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিস গৃহ। ফিতে কেটে ও বৃক্ষরোপণ করে অফিস গৃহের উদ্বোধন করেন 55 নম্বর বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ। তাছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বপন তালুকদার, বাগবাসা বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মিলনচন্দ্র দেবনাথ, সহ সভাপতি হাসিম তালুকদার, সাধারণ সম্পাদক সোয়াব আলী লস্কর, কদমতলা কুত্রি বিধানসভা কেন্দ্রের বিজেপি দলের বিজিত প্রার্থী দিলীপ তাঁতি, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষিন্দর সিনহা প্রমুখ। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা একে একে তাদের বক্তব্য তুলে ধরেন। তাদের বক্তব্যে পাথর ভাঙা ক্রাশার মালিকদের সুবিধা সহ সরকারি আইন নির্দেশিকা মেনে ব্যবসা করার পরামর্শ দেন। সাথে তাদের ব্যবসার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি আসলে পাশে থেকে সমাধান করবে বলেও আশ্বাস করেন বিধায়ক। এদিকে বাগবাসা বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মিলন চন্দ্র দেবনাথ জানান, সরকারের প্রোটোকল মেনেই এই অ্যাসোসিয়েশন চলবে। পরিবহন দপ্তরের আন্ডারে লোড অনুসারে তারা বহির্রাজ্য থেকে পাথর আমদানি করবেন। তাছাড়া চুড়াইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত প্রায় 200-র ওপরে ক্রাশার রয়েছে, আর সেই 200 ক্রাশারে প্রায় 10,000 শ্রমিক রয়েছেন। সেক্ষেত্রে রাজ্য সরকার যেন ক্রাশার মালিক ও শ্রমিকদের দিকে যেন একটু দৃষ্টি দেন। তাছাড়া এই অ্যাসোসিয়েশন চুড়াইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত রাস্তাঘাটের সংস্কার সহ শ্রমিকদের দুঃসময়ে পাশে দাঁড়িয়ে মোকাবেলা করেছে ও করবে।
ওভারলোডটা ওভারলোড আমরা বলছি না, কারণ আমরা as per smart card চেয়েছি। যতটুকু এমভিআই পাস দিয়েছে, ঠিক ততটুকু আমাদের চাই। কারণ 16 চাকা, 10 চাকাতে যা এমভিআইরা যা লিখে দিয়েছেন, ওটাই আমরা চেয়েছি। এখানে 54 টন পাসিং আছে, তো ওটা আমরা চেয়েছি। ঠিক সেইভাবে আজকে boulder association, boulder merchant association বাগবাসার শুভ উদ্বোধন, অফিস উদ্বোধন হলো। আমরা এখানে প্রায় চুরাইবাড়িতে প্রায় 200 ক্রাশার আছে, প্রায় 10,000 শ্রমিক এটার সঙ্গে জড়িত। 10,000 শ্রমিক মানে অন্তত আপনারা ধরে নিতে পারেন, একজন যদি একটা পরিবারে হয়তো দুজন, কোনো পরিবারে একজন, ঠিক সেইভাবে এখানে কাজ করেন। তো প্রত্যেকেই ওখান থেকেই পয়সা নিয়ে ওদের সংসারটা চালান। আমরা ক্রাশার মালিকরা যেরকম সামান্যতম মুনাফা নেই, পারিশ্রমিক নেই, আমরা শ্রমিকদেরও পরিবারটা চালানোর দায়িত্ব পূর্ণভাবে নিয়েছি। পাশাপাশি রাস্তাঘাট যাতে নষ্ট না হয় সেটাও আমরা দেখছি। বিগত দিনে আসাম আগরতলা রোড বন্ধ ছিল, এখানে ডিসিএম সাহেব এসেছিলেন, আমাদেরকে ফোন করে জানানোর পর আমাদের জেসিবি, গাড়ি সব কিছু নিয়ে প্রায় 3 দিন কাজ করার পরে লোকনাথ মন্দিরের সামনে প্রায় পরিষ্কার হয়ে যায়। এখন লোকজন চলাচলের ব্যবস্থা হয়েছে। পাশাপাশি এখানে একটা শ্রমিক খেলার ছলে ট্রান্সফরমারতে ধরে দিয়েছিল, এটা একটা দুর্ঘটনা। আমরা মালিক পক্ষ থেকে আমরা মালিকদেরকে বলছি যাতে ওর কিছু খরচা দেয়, ও খরচাটা বহন করছে। প্রায় কিছু সুস্থ হয়ে এখন জিবি হাসপাতালে আছে। তো এইভাবে আমরা সরকারের প্রোটোকল মেনে এই অ্যাসোসিয়েশনটা চালাবো। নমস্কার।